আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই, বন্ধু ও বোনেরা, আশা রাখছি আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখছেন। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এই দেশে আইনের একটা কথা প্রচলিত আছে যে আইন সবার জন্য সমান। কোন দেশে? বাংলাদেশে। তো এই কথার আমি মনে করি কোনো ভিত্তি নাই, কোনো সত্যতা নাই, কোনোভাবে প্রমাণিত না। কেন মনে করি? এই কথাটা যদি সত্য হইতো বা আইনের লোকেরা যদি এই কথাটা মানতো, তাহলে আইনটা সবার জন্য সমানভাবেই প্রয়োগ করত। বাংলাদেশের রাজধানী ঢাকাতে অনেক বাস চলে, এর ভিতরে ঢাকা সিটিতে লোকাল বাস যেগুলি আছে, 80 থেকে 90% লোকাল বাসের কোনো ফিটনেস নাই, কোনো লাইসেন্স নাই, কোনো ট্যাক্স টোকেন নাই, কোনো ভ্যালিডিটি নাই। তাহলে এই বাসগুলি এই ঢাকা শহরের রাস্তায় কিভাবে চলে? এটা একটা ভাবার বিষয়। অথচ আমাদের সার্জেন্ট মহোদয়, ট্রাফিক মহোদয় যারা আছেন, তারা একটা প্রাইভেট কার যদি যায় মালিকানাধীন বা হায়েস্ট গাড়ি, কাভার্ড ভ্যান বা মোটর বাইক, শিয়াল যেরকম মুরগিকে দেখলে খাবলা দিয়ে ধরে, তারা ঠিক এই প্রাইভেট গাড়ি, কাভার্ড ভ্যান বা সিএনজি বা মোটর বাইক এগুলি দেখলে তারা এভাবে খাবলা দিয়ে ধরে। কিন্তু এই ফিটনেসবিহীন, লাইসেন্সবিহীন, ট্যাক্স ছাড়া, লাইসেন্স ছাড়া এই লোকাল বাসগুলি যে চলতেছে, এগুলিকে তারা কিচ্ছু বলে না, ধরেও না, জিজ্ঞাসা পর্যন্ত করে না। কেন ভাই? তাহলে আইনটা সবার জন্য যে সমান, এটা কিভাবে হইল? আইন যদি সবার জন্য সমান হইতো, তাহলে তো সার্জেন্ট ট্রাফিক ভাই আপনাদের বলছি, আপনারা তো আগে প্রথমেই এই বাসগুলি ধরা উচিত, লোকাল বাস যেগুলি ঢাকা শহরের রাস্তায় চলতেছে এলোমেলোভাবে, কোনো শৃঙ্খলা নাই, কোনো ফিটনেস নাই, কোনো লাইট নাই, কোনো ইন্ডিকেটর নাই, তারা বামে যাবে না ডাইনে যাবে কেউ বুঝতে পারে না তাদের রহস্য, ঠিক না? আপনারা প্রাইভেট কার ধরেন, সিএনজি ধরেন, মোটর বাইক ধরেন, ভালো উদ্যোগ, চেকিংয়ের মাধ্যমে ধরেন। তাহলে এই বাসগুলির যে কিচ্ছু নাই, ফিটনেস নাই, লাইসেন্স নাই, ভ্যালিডিটি নাই, তাদেরকে আপনারা ধরেন না, কারণটা কোথায়? নিশ্চয়ই এটা ভাবার বিষয়, ভাবার বিষয় না? একটা গাড়ি, প্রাইভেট কার গাড়ি, সিএনজি, মোটর বাইক, তারা প্রতি বছর হাজার হাজার লাখ লাখ টাকা সরকারকে ভ্যাট এবং ট্যাক্স দিচ্ছে, শোধ করছে রাস্তায় চলাচলের জন্য। তাহলে একটা বাস যেখানে 80 থেকে 90% বাস যেখানে কোনো ফিটনেস নাই, ইন্ডিকেটর নাই, লাইট নাই, হর্ন নাই, তারা এলোমেলোভাবে চালাইতেছে, তাদেরকে তো আপনারা কিছু বলেন না কেন? এটা বাংলাদেশের মানুষ জানতে চায়।
বাংলাদেশের মানুষ এটা জানতে চায় এবং কি সকলে জানতে চায়, এটা জানার অধিকার আছে। এটা আপনারা বাংলাদেশের মানুষকে জানান এবং কি বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।